বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমরা আবারও আমাদের ইনকিউবেটরের ডিম বসায় দিছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমাদের দুই তিনটা লট এই ইনকিউবেটরগুলো থেকে বের করছি। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ বাচ্চা দিতে পেরে আমরা অনেক খুশি। যাদের যাদের বাচ্চা এবং ডিম লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমাদের কাছে তেমন একটা ডিম থাকে না এবং কি বাচ্চা থাকে পর্যাপ্ত পরিমাণ, চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের কিছু ইনকিউবেটর থেকে বাচ্চা বের হয়েছে, যা আমরা খাঁচার মাধ্যমে হ্যাচিং করে থাকি। দেখতে পাচ্ছেন আমরা অল্প পরিসরে অল্প অল্প করে বাচ্চা হ্যাচিং করি, যাতে করে আমাদের সকল বাচ্চাগুলো পর্যাপ্ত পরিমাণ কেয়ারটেকিং পায়। দেখতে পাচ্ছেন এখানে আমাদের বড় ভাই স্পেশালভাবে এসে আমাদের বাচ্চাগুলোকে ভ্যাকসিন করে দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আমরা আমাদের বাচ্চাগুলোকে প্রপারভাবে আমরা ভ্যাকসিনেশন কমপ্লিট করে রাখি। তো আমরা অন্যদের মতো বলি না যে আমাদের বাচ্চা এই ভ্যাকসিনগুলো কমপ্লিট করা আছে। যা আমরা ভ্যাকসিন দিই তা আমরা আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে আপলোড করে থাকি। তো বন্ধুরা, চাইলে আপনারা আমাদের থেকে বাচ্চা নিতে পারেন। আমরা কি কি বাচ্চা ভ্যাকসিন করি তা আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে মানে দেখিয়ে থাকি আপনাদেরকে। তো চাইলে আপনারা আমাদের থেকে বাচ্চা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন খুবই সুস্থ সবল আছে। চাইলে আপনারা আমাদের থেকে এই বাচ্চাগুলো নিতে পারেন। আলহামদুলিল্লাহ, আমরা প্রপারলি ভ্যাকসিনেশন কমপ্লিট করে রাখি, যা আপনারা সকলেই জানেন আমাদের থেকে যারা যারা বাচ্চা নিছে। তো আমাদের লোকেশনটা হচ্ছে নোয়াখালী জমিদার হাট। চাইলে আপনারা আমাদের সাথে মানে আমাদের খামারে এসেও বাচ্চা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু আমাদের কাছে হোয়াইট কোচিন আছে, যা একেবারে অ্যাকুরেট মার্কিং, এই গ্রেডের বাচ্চা। এখানে দেখতে পাচ্ছেন কিছু ব্রাহ্মার বাচ্চা আছে এই গ্রেডের। আলহামদুলিল্লাহ, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। তো মোটামুটি আমরা বেশ কিছুদিন ধরে আপডেট দিচ্ছি না, কারণ কিছুদিন আমার মোবাইলে একটু প্রবলেম ছিল, এই কারণে আমরা কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আলহামদুলিল্লাহ, যারা যারা আপনাদের থেকে বাচ্চা নিতে চান তারা তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আলহামদুলিল্লাহ, মোটামুটি যা আপনাদের কাছে বাচ্চা বিক্রি করছি ভালোই রেসপন্স পাইছি। তো এই হলো মোটামুটি আমাদের আপডেট। আমাদের পর্যাপ্ত পরিমাণ বাচ্চার স্টক থাকে, চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন।